হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। ইএসসি একাডেমিকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা হচ্ছে নতুন একটি কোর্স শুরু করেছি, সেটা হচ্ছে BBA, MBA এবং বিএসএস বিবিএস পাঁচ কোর্সে যারা আছেন তাদের তাদের মধ্যে যারা যাদের হচ্ছে বেসিক অর্থনীতি আছে, এই বেসিক অর্থনীতির আমাদের একটা কোর্স চালু চালু করা হয়েছে। সেটা হচ্ছে সেখানে কোর্স ফি হচ্ছে মাত্র এক হাজার টাকা। আর এই এক হাজার টাকা কোর্স ফিতে আপনি হচ্ছে একেবারে পুরো যে বেসিক অর্থনীতি আছে এই বেসিক অর্থনীতি শেষ করতে পারবেন। এবং যদি আশা অনুরূপ আপনারা ক্লাস না পান বা আশা অনুরূপ আপনাদের ক্লাস না বুঝে থাকেন, তাহলে হচ্ছে আপনারা টাকা রিটার্ন রিটার্ন পাবেন। তো নিচে দেওয়া নাম্বারটি, এই যে বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার দুইটাই হচ্ছে এখানে একটা নাম্বারই হচ্ছে দুইটা অ্যাকাউন্ট আছে, যে যেই কোনো মাধ্যমে হচ্ছে ভর্তি হতে পারবেন এবং এই নাম্বারে কল করলেই হচ্ছে আমাদেরকে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক কথা না বাড়িয়ে। তো প্রথমত আসি হচ্ছে অর্থনীতি পরিচিতি নিয়ে। তো অর্থনীতি পরিচিতিতে আমরা প্রথমে জানব হচ্ছে অর্থনীতির একেবারে গুরুত্বপূর্ণ বিষয়, কোথা থেকে অর্থনীতি আসলো এবং কিভাবে আসলো। এবং এখান থেকে আমরা ভিডিওর শেষে হচ্ছে গুরুত্বপূর্ণ কোন প্রশ্নগুলো প্রতি বছরই ঘুরিয়ে পেঁচিয়ে হচ্ছে এই টপিকগুলো থেকে এসে থাকে, প্রশ্নগুলো আমরা আলোচনা করব। তো প্রথমত আসি অর্থনীতির ইংরেজি প্রতিশব্দ। অর্থনীতির ইংরেজি প্রতিশব্দ হলো অর্থনীতির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে economics. Economics এটা আমরা সবাই জানি। এটা একেবারে আমরা যারা হচ্ছে মোটামুটি পড়াশোনা সাবজেক্টের সম্পর্কেও ধারণা জানি, তারাও তারা হচ্ছে এই economics শব্দের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে, অর্থনীতি শব্দের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে economics, এটা জানি। কিন্তু এই শব্দটা আসছে কোন শব্দ থেকে? এই শব্দটা আসছে হচ্ছে গ্রিক শব্দ থেকে। এই শব্দটা আসা হয়েছে গ্রিক শব্দ থেকে। আর গ্রিক শব্দটা কি ছিল? আর এই গ্রিক শব্দটা হচ্ছে আপনার অ ইকোনমিয়া, অ ক ন মিয়া মিয়া। এই অ ইকোনমিয়া শব্দটা দুটো শব্দ থেকে এসেছে। একটা হচ্ছে অ ইকোস, অ ইকোস যার অর্থ হচ্ছে গৃহ, যার অর্থ হচ্ছে গৃহ। আর একটা হচ্ছে নেমেইন, N E M E I N, নিমেন। এই নেমিন শব্দের অর্থ হচ্ছে ব্যবস্থাপনা, ব্যবস্থাপনা।
নেমিন শব্দের অর্থ হচ্ছে ব্যবস্থাপনা। তো এটার শাব্দিক অর্থ অনুযায়ী আমরা যদি বলি তাহলে কি বলা যায়, এই অইকোনমিয়া শব্দের অর্থ হচ্ছে গৃহ ব্যবস্থাপনা, ব্যবস্থাপনা। তো এখানে এই বিষয়গুলো জেনে আপনাদের লাভ কি? অনেকে বলতে পারেন যে ভাই এগুলো জেনে আমার লাভটা কি? আসলে এগুলো জেনে লাভ হচ্ছে, এখান থেকে প্রশ্ন করা হয় আপনাদের এক নাম্বার ক নাম্বারের জন্য, মানে হচ্ছে ক বিভাগের জন্য, ক বিভাগের যে প্রশ্নগুলো করা হয় এই প্রশ্নগুলোর মধ্যে প্রথমত করে হচ্ছে economics শব্দটি, economics শব্দটি কোন শব্দ থেকে আগত, কোন শব্দ হতে আগত, এটা আসতে পারে। অথবা আসতে পারে হচ্ছে economics শব্দটি যে শব্দ থেকে এসেছে বা এটার অর্থ কি, ঠিক আছে? তাহলে এটার অর্থ হলো গৃহ ব্যবস্থাপনা, অর্থ হলো গৃহ ব্যবস্থাপনা। তারপরে আসা যাক, এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হচ্ছে অর্থনীতির জনক, অর্থনীতির জনক, অর্থনীতির জনক। তো অর্থনীতিতে প্রথমে ছিল এটা গৃহ ব্যবস্থাপনা। গৃহ ব্যবস্থাপনা থেকে একজন ব্যক্তি যার নাম হচ্ছে adam smith, adam smith, এই ব্যক্তি হচ্ছে একজন আইরিশ, আইরিশ গণিতবিদ। এই ব্যক্তি হলো একজন আইরিশ গণিতবিদ। এই গণিতবিদ ব্যক্তি সতেরোশো ছিয়াত্তর সালে সতেরোশো ছিয়াত্তর সালে একটা বই লিখেছেন। বইয়ের নামটা অনেক বড়, কিন্তু এটাকে সংক্ষেপে যদি আমরা বলি তাহলে এটা হচ্ছে, বইটার নাম হচ্ছে Wealth of Nations, Wealth of Nations, sorry Wealth of Nations. এই ওয়েলথ অফ নেশনস বইতে তিনি এই সম্পদ নিয়ে আলোচনা করেন। তিনি কি নিয়ে আলোচনা করেন? সম্পদ নিয়ে আলোচনা করেন। এই সম্পদ নিয়ে আলোচনা করার কারণে অর্থনীতিতে adam smith হচ্ছে অর্থনীতিকে বলেছেন যে এটি একটি সম্পদের বিজ্ঞান, এটি একটি সম্পদের বিজ্ঞান, সম্পদের বিজ্ঞান। তো এখান থেকে আমরা কি কি প্রশ্নের অ্যান্সার পাই? প্রথম প্রশ্নের অ্যান্সার হচ্ছে, অনেক ক্ষেত্রে এই প্রশ্নটা করতে দেখা যায় অর্থনীতির জনককে, ঠিক আছে? তাহলে এখন আমরা বলতে পারবো যে অর্থনীতির জনক হচ্ছেন adam smith. অর্থনৈতিক জনক হচ্ছেন কে? Adam Smith. দ্বিতীয়ত এখানে প্রশ্ন করে যে অ্যাডাম স্মিথের এক বইয়ের বিখ্যাত বইটির নাম কি? অ্যাডাম স্মিথের বিখ্যাত বইটির নাম হচ্ছে ওয়েলথ অফ নেশনস। আবার অনেক সময় আসে যে ওয়েলথ অফ নেশনস বইটি কত সালে প্রকাশিত হয়? সেটা হচ্ছে সতেরোশো ছিয়াত্তর সালে। এবং এখান থেকে আরেকটা প্রশ্ন করে, সেটা হচ্ছে অ্যাডাম স্মিথের মতে অর্থনীতি কিসের বিজ্ঞান? অ্যাডাম স্মিথের মতে অর্থনীতি হলো সম্পদের বিজ্ঞান। তা আশা করি এখান থেকে প্রশ্ন আসলে আর ভুল হওয়ার কথা না। তো এর পরবর্তীতে আসি হচ্ছে আমরা অর্থনীতি কাকে বলে। অর্থনীতি কাকে বলে, কাকে বলে, কাকে বলে। তো প্রথমত আসি অর্থনীতি কাকে বলে। এটা বোঝার আগে আমরা একটু বুঝি যে আমাদের লাইফে অর্থনীতি নিয়ে সমস্যাটা কি, বা অর্থ বিষয় নিয়ে আমাদের সমস্যাটা কি। প্রথমত সমস্যা হচ্ছে আমাদের অভাব। এবার অভাবটা কি? আমরা যা কিছু পেতে চাই, যা কিছু যা কিছু পেতে চাই এটা কি বলা হয় অভাব। এই অভাবটাকে আমাদের পূরণ করতে হয় আমাদের সম্পদ দ্বারা। অভাবকে আমরা পূরণ করি কি দ্বারা? সম্পদ দ্বারা। এখন কথা হচ্ছে সম্পদের পরিমাণ তো অভাবের মতো অসীম না, অভাবটা হচ্ছে আমাদের অফুরন্ত। আমরা যা আছে তার থেকে অনেক বেশি চাই, আমাদের যেই সম্পদ আছে তার থেকে আমাদের চাহিদা বা অভাব অনেক বেশি। এই এই জন্য সম্পদ হচ্ছে তার তুলনায় সীমিত, সম্পদ হচ্ছে তার তুলনায় সীমিত। এই সীমিত সম্পদ হওয়ার কারণে আমাদের এই অসীম অভাব পূরণ করার জন্য নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়। আর এই সমস্যাগুলোকে সমাধান করার যে বৈজ্ঞানিক পদ্ধতি আছে, এই পদ্ধতিটাকেই বলা হয় অর্থনীতি। এই পদ্ধতিটাকেই বলা হয় কি? অর্থনীতি। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এটাকে সংজ্ঞা আকারে লিখলে আমরা কিভাবে লিখতে পারি? এটাকে মূলত সংজ্ঞা আকারে লিখলে লেখা যায় বিকল্প ব্যবহারযোগ্য, বিকল্প ব্যবহারযোগ্য, বিকল্প ব্যবহারযোগ্য সীমিত সম্পদের সাহায্যে সাহায্যে অসীম অভাব, অসীম অভাব দূর করার যে প্রচেষ্টা তাকে অর্থনীতি বলে, অর্থনীতি বলে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে অর্থনীতিটা কি? বিকল্প ব্যবহারযোগ্য সীমিত সম্পদের সাহায্যে অসীম অভাব দূর করার যে প্রচেষ্টা তাকেই বলা হয় অর্থনীতি। তো এখান থেকে মোটামুটি আপনাদের কোশ্চেন আসলে আর ভুল হওয়ার কথা না এবং আর ভুল হবে না আশা করি। তো এরপরে আসেন অর্থনীতির শাখা। তো এখন আমরা মূলত যে অর্থনীতি পড়ি এই অর্থনীতির শাখা হচ্ছে দুইটি। অর্থনীতির শাখা হচ্ছে দুইটি। দুইটি শাখা কি কি? দুইটি শাখা হলো ব্যষ্টিক অর্থনীতি একটি, ব্যষ্টিক, আরেকটি হলো হচ্ছে সামষ্টিক। ব্যষ্টিক আরেকটি হলো সামষ্টিক। আর ইংরেজিতে এই ব্যষ্টিক অর্থনীতিকে বলা হচ্ছে micro economics, economics micro economics. আর সামষ্টিক অর্থনীতিকে বলে হচ্ছে macroeconomics, macroeconomics. তো এবার আসেন এই ম্যাক্রোটা কোথা থেকে আসলো বা এই ম্যাক্রো অর্থনীতি, adam smith যে অর্থনীতি নিয়ে আলোচনা করেছিল সেটা মূলত হচ্ছে এই microeconomics, সেটা মূলত হচ্ছে এই microeconomics. তো এই জন্য অনেক সময় প্রশ্ন করে যে ব্যষ্টিক অর্থনীতির জনককে, তাহলে এটাও হবে হচ্ছে adam smith, adam smith. যদি বলা হয় মাইক্রো ইকোনমিক্সের জনককে তাহলে হবে যে adam smith. আবার যদি বলে যে ম্যাক্রো ইকোনমিক্সের জনককে, তখন আবার একটু পরিবর্তন হয়ে যাবে, কারণ ম্যাক্রোটা হচ্ছে আধুনিক অর্থনীতির একটা শাখা, আধুনিক অর্থনীতির একটি শাখা। এই ব্যষ্টিক অর্থনীতি বা এই অ্যাডাম স্মিথের অর্থনীতি হচ্ছে ছিল হচ্ছে মূলত ব্যক্তিকেন্দ্রিক, ব্যক্তিকেন্দ্রিক, অর্থাৎ ওইখানে একজন ব্যক্তির চাহিদা, একজন ব্যক্তির যোগান, একজন ব্যক্তির আয়, একটা ফার্মের চাহিদা, একটা ফার্মের আয় ব্যয়, এগুলা নিয়ে ব্যক্তিকেন্দ্রিক ক্ষুদ্র ক্ষুদ্রভাবে আলোচনা করা হতো। আর আধুনিক অর্থনীতিটা মূলত হচ্ছে কল্যাণ নির্ভর অর্থনীতি, কল্যাণ অর্থনীতি, এটাকে বলা হয় কল্যাণ অর্থনীতি। এবং এই অর্থনীতিটা শুরু হয় কোথা থেকে? এই অর্থনীতির শুরুটা হয় হচ্ছে উনিশশো ত্রিশ সালে পুরো ইউরোপে, ইউরোপ এবং আমেরিকার যতগুলো কান্ট্রি ছিল সব কান্ট্রি গেল, এবং পুরো বিশ্বের কথাই যদি বলি তাহলে এই বিশ্বে একটা মহামন্দা দেখা দিয়েছিল, অর্থনৈতিক মহামন্দা। এই অর্থনৈতিক মহামন্দা, এটাকে ইংরেজিতে বলা হয় গ্রেট ডিপ্রেশন, ঠিক আছে? এই অর্থনৈতিক মহামন্দা দেখা যাওয়ার পরে একজন ব্যক্তি কিছু থিওরি নিয়ে আসে, একজন অর্থনীতিবিদ কিছু থিওরি নিয়ে আসে, আর সেই অর্থনীতিবিদের নাম হচ্ছে J M Keynes. J M Keynes. এই অর্থনীতিবিদের নাম হচ্ছে জে এম কেইনস, বা এর যদি পুরো নাম বলি জন মেয়ার্ড কেইনস, এজন্য সংক্ষেপে আমরা বলি হচ্ছে জে এম কেইনস। এই ব্যক্তি এই মহামন্দা থেকে উতরানোর জন্য কিছু থিওরি নিয়ে আসে এবং সেই থিওরিগুলো দিয়ে মহামন্দা থেকে যথেষ্ট পরিমাণে ভালোভাবে উত্থাপিত হতে পেরেছিল। এই জন্য এই জে এম কেইনসকে বলা হয় আধুনিক অর্থনীতির সূচনা, সূতিকাগার, সূতি বা এটাকে বলা হয় যে উৎপত্তি বা গোড়াপত্তনকারী, গোড়া পত্তনকারী। কিন্তু আরো একজন অর্থনীতিবিদ, এর সমসাময়িক আরেকজন অর্থনীতিবিদ, তার নাম হচ্ছে P A Samuelson. P A Samuelson. এই ব্যক্তি এই আধুনিক অর্থনীতির যে কল্যাণমূলক অর্থনীতি আছে, এই কল্যাণমূলক অর্থনীতিকে একটা ভালো পর্যায়ে নিয়ে যায় এবং এই জন্য এই ব্যক্তিটাকে বলা হয় আধুনিক অর্থনীতির জনক। এই ব্যক্তিকে বলা হয় আধুনিক অর্থনীতির জনক। এই জন্য পি এ স্যামুয়েলসন হলো আধুনিক অর্থনীতির জনক। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম যে আধুনিক অর্থনীতির একটা শাখাই হচ্ছে সামষ্টিক অর্থনীতি, আর ব্যষ্টিকটা হচ্ছে ক্লাসিক্যাল অর্থনীতির একটা শাখা। ব্যষ্টিক হচ্ছে ক্লাসিক্যাল আর সামষ্টিক হচ্ছে আধুনিক। তো এবার আসি এই ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতির একটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন আসে যে ব্যষ্টিক অর্থনীতি কাকে বলে এবং সামষ্টিক অর্থনীতি কাকে বলে। এটা তো আসেই, তার সাথে আসে হচ্ছে ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য কি। তো পার্থক্যগুলো জানার জন্য আমাদের দুইটার বৈশিষ্ট্য সম্পর্কে খুব ক্লিয়ারলি ধারণা রাখতে হবে। এটা নিয়ে আমরা পরে অর্থনীতির মৌলিক সমস্যা নিয়ে আমরা পরে আলোচনা করব। তো প্রথমত আমরা আলোচনা করি হচ্ছে ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতি। ব্যষ্টিক অর্থনীতি নিয়ে আলোচনা করি, ব্যষ্টিক অর্থনীতি। তাহলে আমরা জানি ব্যষ্টিক অর্থনীতির ইংরেজি হচ্ছে microeconomics, microeconomics.
Microeconomics. এই মাইক্রো শব্দটাও একটা গ্রিক শব্দ থেকে আসছে, এবং গ্রিক শব্দটা কি? মাইক্রোজ। আর এই মাইক্রোজ শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র। অর্থাৎ এইখান থেকে, এই মাইক্রোজ থেকে যেই শাব্দিক অর্থটা পাওয়া যায়, এই অর্থ অনুযায়ী আমরা বলতে পারি যে অর্থনীতির যে শাখায় অর্থনীতির যে শাখায় অর্থনীতির বিষয়গুলোকে অর্থনীতির বিভিন্ন বিষয়গুলোকে গুলোকে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে, ক্ষুদ্র অথবা এককভাবে আলোচনা করে তাকে ব্যষ্টিক অর্থনীতি বলে, অর্থনীতি বলে। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারলাম যে ব্যষ্টিক অর্থনীতির আলোচ্য বিষয় বা ব্যষ্টিক অর্থনীতি কিভাবে কাজ করে সেটা হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে আলোচনা করে। যেমন এই অর্থনীতির আলোচ্য বিষয় হিসেবে আমরা যেমন লিখতে পারি যে চাহিদা, তারপরে হচ্ছে যোগান, তারপরে হচ্ছে আপনার আয়, ফার্মের একটা ফার্মের আয়, ব্যয়, উৎপাদন ইত্যাদি ইত্যাদি। এগুলো হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। এগুলো হলো কি ব্যষ্টিক অর্থনীতির আলোচ্য বিষয়। তো এখান থেকে আমরা মোটামুটি ব্যষ্টিক অর্থনীতির অনেকগুলো বৈশিষ্ট্য বলতে পারি। প্রথমত হচ্ছে ব্যষ্টিক অর্থনীতির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে microeconomics, এবং এটা একটা গ্রিক শব্দ মাইক্রোস থেকে এসেছে। এটাও একটা ক নাম্বারের প্রশ্ন আসে, সেটা হচ্ছে মাইক্রো শব্দটি কোন শব্দ থেকে আগত? মাইক্রো শব্দটি গ্রিক শব্দ মাইক্রোস থেকে আগত, ঠিক আছে। এবং এটার আরেকটা বৈশিষ্ট্য পাওয়া গেল যে এখানে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে আলোচনা করা হয়, অর্থনীতির বিষয়গুলোকে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে আলোচনা করা হয়, এবং এটার পরিধি ক্ষুদ্র, অর্থাৎ এটার পরিধি বলা যায় কি, আলোচনার পরিধি, পরিধিটা হচ্ছে ক্ষুদ্র, আলোচনার পরিধি ক্ষুদ্র। ক্লিয়ার? তা আমরা একেবারে ব্যষ্টিক অর্থনীতি সম্পর্কে আশা করি এর বেশি আর জানার প্রয়োজন হবে না, বা এর বেশি আপনাদের প্রবলেম ফেস করতে হবে না। তো এবার আসি সামষ্টিক অর্থনীতি নিয়ে আলোচনা করি একটু।
সামষ্টিক অর্থনীতি, সামষ্টিক অর্থনীতি। তো সামষ্টিক অর্থনীতি কাকে বলে? সামষ্টিক অর্থনীতিটার ইংরেজি প্রতিশব্দ আমরা জানি, একটু আগেই জেনেছি, সেটা হলো macroeconomics, macroeconomics. তো ম্যাক্রো শব্দটাও একটা গ্রিক শব্দ থেকে আসছে। এই গ্রিক শব্দটা হচ্ছে ম্যাক্রোজ, যার অর্থ হচ্ছে বৃহৎ। ম্যাক্রো শব্দটার অর্থ হচ্ছে বৃহৎ। তাহলে শাব্দিক অর্থ অনুযায়ী আমরা বলতে পারি যে অর্থনীতির যে শাখায় যে শাখায় অর্থনীতির বিষয়গুলোকে অর্থনীতির বিষয়গুলোকে সামগ্রিকভাবে আলোচনা করে, সামগ্রিকভাবে আলোচনা করে তাকে সামষ্টিক অর্থনীতি বলে, অর্থনীতি বলে। তাহলে এখানে আমরা কি পাইলাম যে অর্থনীতির এই শাখাটাতে সামষ্টিক অর্থনীতিতে কি করা হয়? সামষ্টিক অর্থনীতিতে হচ্ছে অর্থনীতির বিষয়গুলোকে সামগ্রিকভাবে আলোচনা করা হয়। তাহলে সামগ্রিকটা কি? সামগ্রিক মানে হচ্ছে এরকম, যেমন ধরেন যে এর আগে আমরা চাহিদা বলেছিলাম, এখন আমরা বলতে হবে সামগ্রিক চাহিদা, সামগ্রিক চাহিদা। তারপরে হচ্ছে জাতীয় আয়, জাতীয় আয়, তারপরে হচ্ছে আপনার মুদ্রাস্ফীতি, মুদ্রাস্ফীতি ইত্যাদি ইত্যাদি। তাহলে এগুলাকে বলা হয় সামগ্রিক বা সামষ্টিক অর্থনীতির বিষয়। তাহলে এখানেও আমরা অনেকগুলো বৈশিষ্ট্য পেলাম। অনেকগুলো বৈশিষ্ট্য কি কি? প্রথমত হচ্ছে এগুলাকে সামগ্রিকভাবে আলোচনা করে। তার মানে জাতীয় আয় হিসাব করতে হলে আপনার আমাকে হিসাব করতে হবে একটা দেশের আয়, পুরো একটা দেশের আয়। সামগ্রিক চাহিদা হিসাব করতে হলো পুরো একটা দেশের সামগ্রিক চাহিদা হিসাব করতে হবে। মুদ্রাস্ফীতি হিসাব করতে হলে একটা দেশের পুরো দাম স্তরকে আমার হিসাব করতে হবে। তো এই জন্য এটাকে বলা হয় সামষ্টিক অর্থনীতি। তো এখান থেকে আমরা, এবং এটার পরিধি হচ্ছে, আলোচনার পরিধি বৃহৎ, আলোচনার পরিধি হচ্ছে বৃহৎ। তো এখান থেকে আমরা মোটামুটি ভালো একটা পার্থক্য দাঁড় করাতে পারি ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতির মধ্যে।
আশা করি এখান থেকে আমরা ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতির পার্থক্যগুলো লিখতে পারবো। আবার এটার জনক আমরা লিখতে পারি পার্থক্য করে, যে ব্যষ্টিক অর্থনীতির জনক হচ্ছে adam smith আর সামষ্টিক অর্থনীতির জনক হচ্ছে পি এ স্যামুয়েলসন, বা আধুনিক অর্থনীতির জনক হচ্ছে পি এ স্যামুয়েলসন। তো এই ছিল আমাদের মোটামুটি বেসিক ধারণা, ঠিক আছে? অর্থনীতির মৌলিক বিষয়গুলো হচ্ছে এগুলোই। এগুলো নিয়েই আমাদেরকে আমাদের পরীক্ষায় বিভিন্ন ধরনের কোশ্চেন এসে থাকে। তো প্রথমত আমাদের কোশ্চেনগুলো, গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো কি এসে থাকে? প্রথমত আসে হচ্ছে অর্থনীতি কাকে বলে, অর্থনীতি কাকে বলে। দ্বিতীয়ত আসে হচ্ছে অর্থনীতির জনক, অর্থনীতির জনক কে। তৃতীয়ত আসে হচ্ছে economics শব্দটি কোন শব্দ হতে আগত। চতুর্থত হচ্ছে যে ব্যষ্টিক অর্থনীতি কাকে বলে, ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতি কাকে বলে বলে। তৃতীয়ত হচ্ছে একেবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য। এটা একেবারে বেশি ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, এজন্য এটা আমাদের ভালো করে পড়তে হবে। তো এই শব্দ, এই প্রশ্নগুলোর অ্যান্সার আশা করি এখান থেকে আজকের ক্লাস থেকে আপনারা পেয়ে যাবেন। তো আমি আবারও মনে করে দিতে চাই যে আমাদের একটি কোর্স চালু হচ্ছে আগামী জুলাই থেকে, জুলাই থেকে BBA, তারপরে হচ্ছে বিবিএস, তারপরে হচ্ছে MBA, এই কোর্সগুলোর জন্য ব্যষ্টিক অর্থনীতির ব্যষ্টিক অর্থনীতি অর্থনীতি কোর্স ফি মাত্র এক হাজার টাকা, কোর্স ফি মাত্র এক হাজার টাকা। এরপরে হচ্ছে আপনারা যদি কেউ ভর্তি হতে চান বা এই কোর্সে অ্যাড হতে চান, ক্লাসগুলো কিভাবে হবে? মূলত ক্লাসগুলো হবে হচ্ছে ফেসবুক, ফেসবুক গ্রুপের মাধ্যমে ফেসবুক গ্রুপে অ্যাড করা হবে এবং সেখানে ক্লাস করানো হবে। এবং আমরা বিভিন্ন সময় আপনাদের যত ধরনের কোশ্চেন আছে সেই গ্রুপে আপনারা করবেন এবং আমরা অ্যান্সার করার চেষ্টা করব। ইএসসি একাডেমি আপনাদের আপনাদের ফুল সাপোর্ট দিবে এবং আমাদের সার্ভিস নিয়ে আমরা খুবই ডেডিকেটেড এবং সার্ভিসে যদি আপনি কোনো অসন্তুষ্টি থাকে তাহলে আমরা আপনাদের কোর্স ফি ব্যাক করব। তা আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং ক্লাসগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, বন্ধু বান্ধবকে জানাবেন এবং আমাদের কোর্সে অ্যাডমিশন হবে। তা আমাদের কোর্সে অ্যাডমিশন হওয়ার জন্য যোগাযোগের মাধ্যম হচ্ছে zero one six double zero two four double zero double three এই নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলেই আমাদের কোর্সে অ্যাড হওয়ার পদ্ধতি আমরা বলে দেব, অথবা আমাদের পেজে হচ্ছে আপনারা মেসেজ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং পরের ক্লাসে। পরের ক্লাস নিয়ে আমরা খুবই শীঘ্রই হাজির হব এবং কয়েকটা ক্লাস আমরা খুব ফ্রি রাখবো, ঠিক আছে? আপনারা যারা এর মধ্যে ভর্তি হতে চান এই মাস পর্যন্ত আমাদের ফ্রি ক্লাস চলবে। আপনারা যারা ডেমো ক্লাস হিসেবে দেখতে চান বা ক্লাসের মান দেখতে চান বা আপনাদের পড়া কিরকম বুঝেন এগুলো দেখতে চান, তাহলে এই ক্লাসগুলো আপনারা ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আবার।